এবারে জলপাইয়ের সিজনে কিন্তু জলপাইয়ের এই আচারের রেসিপিটা দারুণ, তাই আমিও চট অল্প সময়ে এবং অল্প উপকরণ দিয়ে আপনাদের জন্য রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও বাসায় বসে খুব সুন্দর করে এই আচারটা বানিয়ে ফেলতে পারেন আর পুরো বছর ধরে করতে পারেন। বাই the way বলছি Borna food fusion থেকে। চলুন আজকের আচারের প্রসেসটা দেখে নেই। আমি এখানে দুই কেজি পরিমাণ একটু বড় সাইজের জলপাই নিয়েছি। এতে করে এটা কেটে নিতেও সুবিধা হবে এবং আচারটা অনেক টেস্টি হয়। এভাবে আমি একটা নাইফের সাহায্যে পুরোটা জলপাইয়ের গায়ে এইভাবে কুচি করে নেব। এটা একদম এপাশ ওপাশ করা যাবে না, তাহলে কিন্তু খুলে যাবে। এই তো এভাবে এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে যাতে করে গা থেকে খুলে না যায়। আমি অর্ধেকটা জলপাই কেটে রেখেছি, যেটা কালো জাম জলপাইয়ের রেসিপিটা করব। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে জলপাইগুলো দিয়ে দিয়েছি। জলপাইগুলো কিন্তু আমার আগের থেকে সুন্দর করে ধুয়ে নেওয়া ছিল। সাথে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে একটু বেশিই দিলাম, কারণ আমার বাচ্চারা একটু মিষ্টি খেতে পছন্দ করে। তো এই তো দিয়ে ঢাকনা দিলাম কিছু সময়ের জন্য। একটু পরে পানি ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করার দরকার নেই, কারণ চিনি থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে আসবে। এই তো শুধুমাত্র নেড়ে চেড়ে কিছু সময় পর পর উল্টে দিলেই হবে। এখানে চিনি থেকে যে পরিমাণ পানি বের হবে এটা দিয়েই জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। আমি এই পর্যায়ে অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদ, এতে করে জলপাইগুলোর কালার অনেক সুন্দর আসে। হলুদটা অ্যাড করার পর আমি আবারও নেড়ে চেড়ে সবটার গায়ে ছড়িয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কথার ফাঁকে বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু নানা ধরনের রেসিপি রয়েছে, আর তার সাথে রয়েছে নানা ধরনের আচারের রেসিপি। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমি ঢাকনাটা দিয়ে কিছু সময় রেখেছিলাম। এই তো ঢাকনাটা ওঠানোর পরে এক টেবিল চামচ গুঁড়ো মরিচ আর তার সাথে দুই টেবিল চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করছি। মশলাটা অ্যাড করার পরে দু তিন মিনিট যদি আমরা নাড়াচাড়া করি, পানিটা টেনে গেলে কিন্তু আজকের আচারের রেসিপিটা রেডি। আমি এই অবস্থায় দুই তিন মিনিট নেড়ে চেড়ে পানিটা টেনে নেব, তখনই আমাদের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা থিকনেস চলে এসেছে, আর কিছু সময় পর এটা হয়ে যাবে।
এই তো আজকের আমাদের আচারের রেসিপিটা দেখে কিন্তু অনেক ইয়ামি লাগছে আর খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। তাহলে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্টেপ বাই স্টেপ ঘরেই তৈরি করে নিন এমন মজাদার জলপাইয়ের রেসিপি। আর অবশ্যই এটা ছয় মাস থেকে এক বছর কিন্তু নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। তাহলে চলে যাচ্ছি, আবার ফিরবো। আল্লাহ হাফেজ।